প্রশ্ন করেছেন মেদিনীপুর থেকে দীপাঞ্জলি সাউ। মহারাজ, আমি পশ্চিমবঙ্গ থেকে বলছি, আমি দীক্ষা গ্রহণ হয়নি। আমার ঘরে রাধা মাধব পঞ্চতত্ত্ব জগন্নাথ বলদেব সুভদ্রা আলেখ্য আছে। আমি কি একটি প্রদীপ রাধা মাধবকে ঘোরানোর পর সেই প্রদীপ পঞ্চতত্ত্ব জগন্নাথ বলদেব সুভদ্রাকে ঘোরাতে পারবো? দয়া করে বল। ঘোরাতে পারবেন, যদি মনে করেন আলাদা আলাদা ভগবানের জন্য আলাদা আলাদা প্রদীপ রাখো, রাখতেও পারেন, নাহলে একটা প্রদীপ দিয়ে, আমরা তো তাই করি, একটা প্রদীপ দিয়ে প্রদীপ দিয়ে করতেও পারেন। পরবর্তী প্রশ্ন করেছেন ও সৌদি আরব থেকে সুমন দাস। হরে কৃষ্ণ মহারাজ, আপনার চরণ পদ্মে পদ্ম কমলে অনন্ত কোটি প্রণাম জানাই। কৃপা করে আমার অধমের প্রণাম গ্রহণ করুন। আমার নাম সুমন চন্দ্র দাস, আমি একজন বাংলাদেশি, সৌদি আরবে থেকে বলতেছি। আমার প্রশ্ন মহারাজ, আমরা যারা প্রবাসে আছে সময় স্বল্পতার কারণে সাধুসঙ্গ করতে পারি না, বিকল্প আমরা কি করতে পারি? এখন তো ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। আমাদের টেকনোলজি এত উন্নত হয়েছে, আপনি যেখানে থাকবেন সাধুসঙ্গ করতে পারবেন। আপনি যেখানে থাকবেন অনলাইনে ক্লাসে যুক্ত হতে পারেন, বা নেট থেকে অনলাইন ক্লাস ডাউনলোড করে আপনি শুনতে পারেন। গুরুদেবের ক্লাস, অন্যান্য সাধু মহাত্মাদের ক্লাস, এর মাধ্যমে সাধুসঙ্গ হয়। সাধুসঙ্গ মানে সাধুসঙ্গ। কপিলদেব মাকে বলেছেন সাধুসঙ্গ মানে শতাং প্রসঙ্গাত মম বীর্য সংবিত ভবন্তী হিতকর্ণ রসায়ন কথা। সাধুসঙ্গে গিয়ে আপনি আমার বীর্যবতী কথা তুমি শোনো, এটাই হচ্ছে সাধুসঙ্গ। আপনি যেখানে থাকুন গীতা ভাগবতম পড়ুন, গীতা ভাগবতমের সঙ্গ করুন এবং ভাগবত ব্যক্তির সঙ্গ সঙ্গ আপনি করতে পারেন। হরিনাম করবেন, গীতা পড়বেন, আমাদের ক্লাস শুনবেন, তাতেই সাধুসঙ্গ। আর এই সাধু সঙ্গের জন্য প্রভুপাদ বলছে, আমি সাধু সঙ্গের জন্য আমি ISKCON বানিয়েছি বিভিন্ন জায়গায়, সেখানে আসবে লোকে। আমাদের সৌদিতে নির্দিষ্ট কোনো সেন্টার নেই, কিন্তু সৌদিতে প্রচুর ভক্ত আছে। তারা কখন কোনো উৎসব অনুষ্ঠান ছোট ছোট একত্রিত হয়। এখন তো সৌদি অনেকটা খোলামেলা হয়েছে, আগে যতটা রেস্ট্রিকশন ছিল খোলামেলা। এখন তো সৌদিতে কি বলে এই পেপারে বেরোলো না, স্কুল কলেজে তাদের মহাভারতের শিক্ষাকে সিলেবাসে অ্যাড করেছে, প্রচুর গীতা বিক্রি হয়েছে।
তো সেখানে থাকুন আল্লাহর কৃপায়, সেখানেও আপনি গীতা ভাগবতম পড়বেন, হরিনাম করবেন, নিজের ব্যক্তিগত ব্যাপার, আর সাধুসঙ্গ করতে পারবেন। ও ঢাকা থেকে বিচার। আচ্ছা মহারাজ প্রণাম গ্রহণ করুন। গীতার উপরে যে একশোটা প্রশ্ন আছে সেটা কৃপা করে পাঠালে উপকৃত। আচ্ছা হ্যাঁ, আমাদের গীতার উপরে যে প্রশ্ন আমি আগে পাঠিয়েছিলাম, গীতা মাধুরী ক্লাসের পরে পাঠিয়েছি, মাঝখানেও অনেক পাঠিয়েছি। আপনার আগ্রহ দেখে ভালো লাগলো। সবার প্রতি আমার অনুরোধ, গীতাকে ভালো করে জানার জন্য শ্রী শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ যে গীতার উপরে একটা প্রশ্নগুচ্ছ, গীতাটাকে পড়ার জন্য, গীতাটা বোঝার জন্য সুন্দর প্রশ্নগুচ্ছ, একশোটা প্রশ্নের একটা প্রশ্নপত্র রয়েছে, সেটা তার উত্তর কত নম্বর শ্লোকে কত নম্বর অধ্যায়ে পাবেন সেটাও লেখা, জাস্ট দেখে দেখে আপনি লিখবেন। উত্তর লিখে পাঠালে গীতাটা ভালো করে বুঝতে পারবেন। গীতার একশো প্রশ্ন পাঠালে তো মহারাজ আপনার জন্য সার্টিফিকেট উপহারের ব্যবস্থা করেছেন। শুধু তাই না, যারা গীতাতে গীতার এই প্রশ্ন উত্তর সম্পূর্ণ করবেন, আপনি প্রতি বছর গীতা জয়ন্তী উৎসবে মায়াপুরে যে গীতা জয়ন্তীর মহা আড়ম্বর উৎসব হয় তাতে অংশগ্রহণ করতে পারবেন। প্রশ্ন করেছেন বিনয় রায় কলকাতা থেকে, আমাদের গ্রামের বাড়িতে প্রত্যেক বছর বাবা মায়ের মৃত্যুবার্ষিকীতে নাম সংকীর্তন গীতা পাঠ হয়। আপনার আনুগত্যে দীর্ঘদিন ধরে গীতা পাঠ শুনছি, অংশগ্রহণ করেছি। আমি কি এখন বাবা মায়ের মৃত্যুবার্ষিকীতে গীতা পাঠে কীর্তন করতে পারি সবাইকে নিয়ে? অবশ্যই গীতা পাঠ করবেন। শ্রাদ্ধ অনুষ্ঠানে সাধারণত বৈষ্ণবেরা পাঁচটা কাজ করে থাকেন। একদিকে হবে যজ্ঞ, একদিকে হবে হরিনাম সংকীর্তন, যতক্ষণ যজ্ঞ চলবে ততক্ষণ হরিনাম চলবে, হরিনাম না করে সম্পূর্ণ হবে না। আরেক যাবে গীতা পাঠ, ভাগবত পাঠ, চৈতন্য পাঠ, চৈতন্য চরিতামৃত পাঠ। এক একজনকে দায়িত্ব দেওয়া হয়, সে পড়তেই থাকে। আরেকটি প্রশ্ন ওনারই, বিনয় রায়, হরে কৃষ্ণ প্রভু, আপনার রাতুল চরণে প্রণাম রাখি। মহারাজ যুধিষ্ঠিরের স্বর্গগমন বা পাণ্ডবদের অন্তিম যাত্রা কাহিনী কোথায় পাবো যদি দয়া করে বলেন।
এটা তো মহাভারতে পাবেনই, কিন্তু ব্যাসদেব মহাভারতের সারাংশ কথা ভাগবতমের প্রথম স্কন্ধে দিয়েছেন সুত গোস্বামীর মাধ্যমে সুন্দর বর্ণনা। প্রথম প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ে ভূমিকা, দ্বিতীয় অধ্যায়ে ভাগবতমের কিছুটা বিষয়বস্তু, তৃতীয় অধ্যায়ে বিভিন্ন অবতার, চতুর্থ পঞ্চম ষষ্ঠ ভাগবতমের প্রকাশ, সপ্তম থেকে মহাভারত শুরু হচ্ছে। মহাভারতের সার, মহাভারতের যুদ্ধের পর্ব শেষের দিকে সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায় কুন্তির প্রার্থনা, নবম অধ্যায় ভীষ্ম স্তুতি, দশম অধ্যায়ে কৃষ্ণের বিদায়, একাদশ অধ্যায়ে কৃষ্ণের দ্বারকাতে তিনি সাড়ম্বর সহকারে তাকে স্বাগত, দ্বাদশ অধ্যায়ে পরীক্ষিতের জন্ম, তেরো অধ্যায়ে ধৃতরাষ্ট্রকে বের করলেন, চৌদ্দ অধ্যায়ে ভগবান কৃষ্ণ এই ধরাধাম থেকে বিদায় নিলেন, পনেরো অধ্যায় পাবেন পাণ্ডবদের ভগবত ধাম গমন। যখনই শুনলেন কৃষ্ণ বিদায় নিয়েছেন, তখনই যদি কুন্তি তো ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেহত্যাগ করলেন। যুধিষ্ঠির মহারাজ তখন থেকে বাগরুদ্ধ হয়ে গেলেন, মৌন হয়ে গেলেন, বেশি কথা বলতেন না। পরীক্ষিতকে ডেকেছেন, রাজ্য সমাপন করে যুধিষ্ঠির একদম বনবাসী পোশাক পরে ধনুর্বাণ ত্যাগ করে বেরিয়ে গেলেন, কারোর সঙ্গে কথা না। ভীম, অর্জুন, নকুল, সহদেব, দ্রৌপদীও বেরিয়ে গেলেন। তারা সশরীরে ভগবত ধাম গেছে। যাত্রাপথে অনেক কিছু ঘটনা ঘটেছে, কিন্তু আপনি পাবেন ভাগবতমের প্রথম স্কন্ধের পঞ্চদশ অধ্যায়ে মোটামুটি বর্ণনা করবেন। পাণ্ডবরা লোকে বলে স্বর্গে গেছেন, স্বর্গে যেতে পারেন, কিন্তু তারা ভগবত ধাম, ভগবানের পার্ষদ। আবার যেখানে ভগবান লীলা করবেন তারা সেখানে যাবেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত রাখি। এখন আমি দুবাইতে আছি, এখানে ভক্তদের সঙ্গে মিলিত হচ্ছে, প্রচুর ভক্ত, কৃষ্ণ ভক্তির প্রচার সুন্দর হচ্ছে। গুরু মহারাজ এই সাতটা দেশের সুন্দর সুন্দর নামকরণ করেছেন, ভক্তদের নামকরণ তো করেছেন, দেশেরও নাম, যেরকম বল বাহরাইন বলরাম দেশ, দুবাই দামোদর দেশ, আবুধাবি অবতারী দেশ, আলাইন অনন্ত আনন্দ দেশ, শারজা শ্যাম দেশ, আরো অনেকগুলোতে এই দেশগুলোর নাম আছে, আমি ঠিক জানি না। তো অনেক ভক্ত, আমাদের বাঙালি ভক্ত, বাংলাদেশের প্রচুর ভক্ত এখানে হয়েছে, অনেকে পরিবার নিয়ে আছেন, সুন্দর ভক্তি যাজন করছেন, তাদের সঙ্গে আমরা মিলিত হচ্ছি, দেখা করছি। হরে কৃষ্ণ, ধন্যবাদ। এইখানে আমি সমাপ্ত করছি আজকের আলোচনা।